প্রতিদিন এই কাঁচা মরিচের পাইকারি বাজার থেকে বিক্রি হয়ে থাকে প্রায় পঞ্চাশ হাজার কেজি কাঁচা মরিচ এবং বলা হচ্ছে এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ কাঁচামরিচের পাইকারি বাজার।
এক বিঘা জমিতে যে মরিচ চাষ করেছেন, এখানে আপনার হচ্ছে লাভ মানে খরচ কেমন হয়েছে? লাভের বিষয়ে আমরা পরে আসতেছি, খরচটা কেমন?
খরচ ধরেন আমার পঞ্চাশের ঊর্ধ্বে খরচ চলে গেছে।
পঞ্চাশের মতো খরচ।
এবারকার যে বাজার, এবারকার বাজারে হয়তো বা করার পরে হয়তো পঞ্চাশ ষাট হাজার টাকা থাকবে, বা বাজার খারাপ।
হ্যাঁ, পঞ্চাশ ষাট হাজার থাকবে। এবার বাজার খারাপ, কিন্তু গত বছর আপনি কেমন করেছিলেন বা আপনারা কেমন করেছিলেন?
গতবার তো গতবার তো ভালো, বাচ্চা তোমার দুই লক্ষ টাকা ছিল।
মানে এই চৌত্রিশ শতাংশে।
হ্যাঁ,
তো কৃষিতে আসার পরে কি মনে হচ্ছে?
কৃষিতে আসার পরে ভালো তো।
ভালো না? তো অনেকেই যে বলেন যে কৃষিতে কোনো লাভ নাই, শুধু লস আর লস, আসলে তারা কেন লস করতেছেন বলেন তো?
তাদের মন মানসিকতাই লসের দিক, ঠিক আছে, তারা আসলে ভালো মানুষ দৃষ্টিকোণের মানুষ না, যেটা বাস্তব কথা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আপনি কৃষিতে ভালো প্রফিট না করতে পারলে, আপনি ভালো যদি সার ওষুধ ঠিক করে ব্যবহার না করেন, তো ধস লস খাবেন।
মানে সঠিকভাবে পরিচর্যা না করা বা সঠিক জাত নির্ণয় না করা, মানে সব মানে না জেনে বুঝে করলে যেটা হয় আর কি।
যেমন এই জমিটা জল বাজে গেছে, ঠিক আছে, আপনি যদি দু ঘন্টা পর এসে ছেঁচেন, আপনি গাছ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, হবে না। হ্যাঁ,
বগুড়া বাংলাদেশের কৃষির এক উজ্জ্বল নাম। দইয়ের জন্য এই জেলার খ্যাতি সারা দেশব্যাপী। মরিচ আর আলুর জন্যও বেশ বিখ্যাত। একসময় এই জেলায় মরিচ চাষ হতো শুধুমাত্র যমুনা নদীর চর অঞ্চলে, কিন্তু এখন সময় পাল্টেছে। কাহালু উপজেলা আজ দেশের হাইব্রিড মরিচ চাষের অন্যতম সেরা অঞ্চল। আর এই উপজেলার কয়েকটি গ্রামেই চাষ হচ্ছে প্রায় চারশো বিঘা জমিতে হাইব্রিড জাতের মরিচ। প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি সেই কাহালু উপজেলারই কল্যাণপুর গ্রামে, যেখানে একসাথে চাষ করা হচ্ছে প্রায় চারশো বিঘা জমিতে কাঁচা মরিচ এবং এই মরিচগুলো হাইব্রিড জাতের। এবং প্রতিদিন এই গ্রামেরই ফকিরতোলা কাঁচা বাজারের আড়তে বিক্রি হয়ে থাকে প্রায় পঞ্চাশ হাজার কেজি কাঁচামরিচ, যা এই অঞ্চলের জন্য বেশ সুনাম বয়ে নিয়ে এসেছে। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখছেন বিঘার পর বিঘা শুধুমাত্র মরিচ আর মরিচ। যদিও কাহালু উপজেলা আলু এবং ধানের জন্য বেশি প্রসিদ্ধ, কিন্তু সময়ের সাথে সাথে এই অঞ্চলের কৃষকরা কিন্তু ঝুঁকছে মরিচ চাষের দিকে। ধান এবং আলুর চেয়ে মরিচ চাষ অধিক লাভজনক হওয়ার কারণে এই অঞ্চলের অনেক কৃষক, শিক্ষিত যুবক এবং অনেক চাকরিজীবীও কিন্তু এই মরিচ চাষের সাথে সম্পৃক্ত হচ্ছে। যেহেতু এক শতাংশ জমি থেকে সর্বোচ্চ এক থেকে দেড় মণ ধান পাওয়া যায়, সেখানে এক শতাংশ মরিচের জমি থেকে পাওয়া যায় পাঁচ থেকে সাত মণ মরিচ, যা অধিক লাভজনক। কিন্তু মরিচ চাষ করতে গেলে নিতে হয় বিশেষ পরিচর্যার ব্যবস্থা, নিয়মিত সেচ দিতে হয় এবং জমিতে যেন বেশি পানি জমে না থাকে, যার কারণে পানিও কিন্তু সেচ দিয়ে বের করে দিতে হয়। প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো একজন কৃষকের সাথে যার নাম প্রকাশচন্দ্র।
এবং আমাদের সামনে এখন উপস্থিত আছেন প্রকাশ চন্দ্র দাদা, যিনি এবার মরিচ চাষ করেছেন। আমরা একটু দাদার সাথে কথা বলবো। দাদা, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, ঈশ্বরের কৃপায় ভালোই আছি আমি।
আচ্ছা, ভালো আছেন না? আপনি যেই মরিচের চাষটা করেছেন এই জাতটার নাম কি?
এটা প্রিমিয়ার, লালতীর কোম্পানি প্রিমিয়ার জাত।
লাল তীর কোম্পানির প্রিমিয়ার, তাই না? এখানে দেখতেছি ম্যাক্সিমাম মনে হয় প্রিমিয়ারই লাগাইছে বেশি।
হ্যাঁ, প্রিমিয়ারই বেশি, প্রিমিয়ারই ধরেন পঁচানব্বই ছিয়ানব্বই শতাংশ প্রিমিয়ার।
প্রিমিয়ার, এটা এই এই জাতটার সুবিধা কি প্রিমিয়ারের?
এই জাতটার সুবিধার এই অল্প দিনে হয়, এই জমি জাতটার রোগ বালাই কম, মানে ফলনের দিক দিয়ে ভালো হয়
আচ্ছা, ফলনের দিক থেকে ভালো।
এবং বাজারে নিয়ে গেলে তাড়াতাড়ি বিক্রয় করা যায়।
আচ্ছা, আপনি এবার হচ্ছে কত বিঘা বা কত শতাংশ চাষ করেছেন?
আমি চৌত্রিশ শতাংশ জমি চাষ করেছি।
চৌত্রিশ শতাংশ চাষ করেছেন, তাই না? এখানে এই যে প্রিমিয়ার জাতের যে মরিচগুলো আমরা দেখতেছি, এগুলো আপনার হচ্ছে রোপণ করার পর থেকে কতদিন পর পরে আমরা হারভেস্টিং করতে পারি?
রোপণ করি আমরা ধরেন শ্রাবণে, শ্রাবণ ভাদ্র আশ্বিন, আশ্বিনের শেষ থেকেই।
হুম, শেষ থেকেই শুরু হয়, মানে ওই সব মিলায়া তিন মাস এরকম লাগে, তিন মাসের মতো সময় লাগে।
হ্যাঁ শুরু। হ্যাঁ, সব মিলায় তিন মাস,
আর এখানে যে গাছগুলো আপনি রোপণ করেছেন, একটা গাছ থেকে আরও একটা গাছের দূরত্ব কেমন রাখছেন?
মিনিমাম চোদ্দো পনেরো ইঞ্চি।
চোদ্দ পনেরো ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ ফুটের উপর।
ফুটের ওপর, এক ফুটের একটু বেশি।
হ্যাঁ,
আচ্ছা, আর এক বিঘাতে বা এক শতাংশে আপনার হচ্ছে কেমন চারা বা গাছ লাগে, এটা আপনার জানা আছে?
আমরা সাধারণত ধরি যে এক এক শতক জমিতে একশো গাছ লাগাই আমরা।
একশো গাছ লাগান। আচ্ছা, এগুলো কি আপনি বীজ তৈরি করেছিলেন নাকি হচ্ছে তার চারা কিনে নিয়ে আসছেন?
না, আমরা ডিলার থেকে বীজ কিনছি, তারপরে সেটা বীজ ফেলাইছি, ফেলে চারা গাছ হয়েছে, সেই গাছ নিয়ে এসে নিজেরাই
হুম, নিজেরাই রোপণ করছেন। আর যদি কেউ কিনতে চায় তখন এই চারাগুলো কেমন দামে বিক্রি হয় আপনাদের এখানে?
এগুলো চারাগুলো বিক্রি হয় ধরেন প্রথম অবস্থায় দেড় টাকা দু টাকা পিস একটা করে চারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার দেখা যাচ্ছে অনেক সময় ফসলে বৃষ্টি বৃষ্টি উঠে জমি মারা গেল, তখন তখন যা বিক্রি হয় এক একটা চারা দুই টাকা তিন টাকা আড়াই টাকা পর্যন্ত বিক্রি করা যায় এরকম।
হুম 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 বুঝতে পারছি। মরিচ চাষের সুবিধাগুলো কি কি আপনার কাছে মনে হয় যে অন্য যে ফসলাদি আছে সেগুলো না করে মরিচ চাষের সুবিধাটা কি?
দেখেন মরিচ আমরা শ্রাবণ মাসে লাগাই, হুম, শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক, অর্থাৎ এই মরিচটা ফাল্গুন মাস পর্যন্ত চলে, ফাল্গুন মাস পর্যন্ত চলে।
হুম, ফাল্গুন মাস পর্যন্ত চলে।
ধরেন এটা দশ দিন বা বারো দিন বা এক সপ্তাহ পর পর উঠানো যায়।
হ্যাঁ, হুম হুম,
হুম, এবং ভালো মতো যদি সার ঔষধ পরিচর্যা করা যায়, মোটামুটি এক বিঘা জমির থেকে বাচ্চা তো দেড় দু লক্ষ টাকা
আর্নিং করা সম্ভব যদি ভালোভাবে হয়।
করা সম্ভব। হ্যাঁ, অনেক সময় গতবার তো বেশি হয়েছে, এবার বাজার খারাপ, এবারে কি হবে ঈশ্বরই জানে।
আপনার বেশি হয়েছে, বাজার একটু কম। এবার কেমন বাজার যাচ্ছে পাইকারি?
এখন বাজার প্রথমের দিকে আছে দুশো, এখন কদিন চললো ষাট, কালকের কাছে পঞ্চাশ পঁচপান্ন
মানে এরকম দাম কমে গেছে একটু।
কমে গেছে।
আপনারা কাঁচাই বিক্রি করে দিচ্ছেন এগুলা, মানে পাকাবেন না আপনারা?
না, আমরা পাকাই না এগুলো।
পাকাবেন না, একবারে শেষের দিকে যেও পাকাবেন না, সেটা বাড়ির জন্য হয়তো বা।
শেষের দিকে যে একটু যেগুলো পাকে সেগুলো বাড়ির জন্য, বা হয়তো অনেকে দেখা যাচ্ছে যে বাজার খারাপ হয়ে গেল রেখে দিচ্ছে, মানে পরক্ষণে পাকা আবার এই বাজারে পাকাও বিক্রি করা লাগে।
হুম। আচ্ছা, আপনি মরিচগুলো বিক্রি করেন কোথায়?
এই সামনে বাজারের এখানে কল্যাণপুর ফকিরতলা বাজার আছে, হ্যাঁ চলে যায়।
ওখান থেকে পাইকারিভাবে সারা দেশে চলে যায়।
সাতটা আটটা দশটা পর্যন্ত গাড়ি লোড হয়, ট্রাক।
আচ্ছা আচ্ছা, চলেন, আপনি কাজ করতেছেন, আপনার সময় নষ্ট না করি, একটু কাজ করতে করতে কথা বলি। আপনার হচ্ছে এই মরিচের আসলে পরিচর্যার জন্য আপনারা কি করে থাকেন, মানে কি ধরনের রোগ বালাই হয় মরিচে?
মরিচের একটা রোগ হয় আপনার, এটা পচন ধরে, পচন ধরে গাছটা কাণ্ড কাণ্ড এগুলো ভেঙে ভেঙে যায়, ঠিক আছে?
আচ্ছা,
সেগুলোর জন্য ছত্রাকনাশক ঔষধ ব্যবহার করতে হয়। আর একটা হয় পোকা, যে ছ্যাঁত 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 করে পোকা, পাতা ছ্যাঁত ছ্যাঁত করে, তার জন্যে পোকার ওষুধ ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এগুলো ব্যবহার করলে আশা করা যায় এই জন্য গাছ সুন্দর সতেজ আছে, হ্যাঁ ভালো থাকে।
হ্যাঁ, গাছ সুন্দর আছে, হ্যাঁ গাছ সুন্দর আছে। আচ্ছা, এখানে বৌদি উঠাচ্ছেন, উনি এই যে বালতিতে করে রাখছেন, দেখেন মরিচ। হ্যাঁ, তো দুজন মিলেই এসেছেন, স্বামী স্ত্রী নিজেদের জমিতে নিজেদের মরিচ খেতে কাজ করছেন নিজেদের জমিতেই।
এই যে
তো এটা বুঝতে পারছেন, এখানে দেখেন মরিচের ফলনটাও কিন্তু ভালো হয়েছে। আপনি কতদিন হচ্ছে হারভেস্টিং করতেছেন, মানে ফল সংগ্রহ করতেছেন কতদিন হচ্ছে?
এটা আমি গত শুক্রবার থেকে উঠাচ্ছি, তার আগে উঠেছি
শুক্রবার থেকে, মানে রোদ তার আগে উঠাইছেন। কতদিন পর পর উঠাইতে পারেন?
নিচে এক সপ্তাহ, উপরে দশ বারো দিন।
নিচে এক সপ্তাহ, উপরে দশ বারো দিন।
আজকে উঠালাম অন্তত সাত দিন, তারপর তো দশ বারো দিন পনেরো দিনে মানুষ একটু লোড করে নেয়, মরিচ মোটা তাজা করে নেয়, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি। আর মাটির ক্ষেত্রে আপনি যখন জমিটা প্রস্তুত করেছিলেন তখন কি কি দিয়েছেন এই এই জমিতে? মানে হ্যাঁ
ওই যে আমরা সাধারণ ভাষায় বলি ইউরিয়া, ফসফেট, পটাশ।
হ্যাঁ, মানে রাসায়নিক সার যেগুলো, কোনো জৈব সার দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ জৈব সার দিয়েছি।
কত কেমন দিয়েছিলেন এই এক এক বিঘা জমিতে কেমন দিয়ে?
জৈব সার বলতে পাউস যেটা বলেছেন, শতকে এক ভার দেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, শতককে এক ভারের মতো করে দেওয়া হয়।
জৈব যেটা, ওই যে যে কিনে জৈব পাওয়া যায়,
হ্যাঁ, কেউ কেঁচো কম্পোস্ট যেটা আর কি,
হ্যাঁ ওটা আমি দুইবারে চার বস্তা দিয়েছি।
চার বস্তা দিয়েছেন। আচ্ছা, মানে সব কিছুই মোটামুটি দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আর মরিচের জন্য আসলে জমি নির্বাচনটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কেমন জমি হলে বেশি ভালো হয়?
উঁচু এবং বালকে সাইজ জমি থাকতে হয়, উঁচু।
মানে বেলে মাটির যেগুলা উঁচু জমি হতে হবে, যেন পানিটা ইয়ে করতে হয়। অনেক জায়গাতে দেখলাম যে আপনার হচ্ছে শ্যালো মেশিন, আপনার জমিতেও মনে হয় আছে না, ওই যে ওই পাশে?
হ্যাঁ শ্যালো, সব প্রতিটা জমিতেই শ্যালো থাকবে।
আচ্ছা, মানে যদি পানি,
বৃষ্টি হচ্ছে, ধরেন এই যে দুই দিন আগে বৃষ্টি হলো, বৃষ্টি হচ্ছে শ্যালো চলিচ্ছে, বৃষ্টি হচ্ছে শ্যালো চলিচ্ছে না।
হুম, মানে পানি আটকে রাখার কোনো সুযোগ নাই।
সেদিন বৃষ্টি হলো সারা রাত আমরা ছিলাম মাঠে, সারা রাত, এই যে গোটা মাঠ, গোটা মাঠে, গোটা মাঠের সারা রাত ছিল।
হুম, আচ্ছা আচ্ছা দাদা, আর হচ্ছে আপনার এখানে আপনি এক বিঘা জমিতে যে মরিচ চাষ করেছেন, এখানে আপনার হচ্ছে লাভ মানে খরচ কেমন হয়েছে? লাভের বিষয়ে আমরা পরে আসতেছি, খরচটা কেমন?
খরচ ধরেন আমার পঞ্চাশে ঊর্ধ্বে খরচ চলে গেছে।
পঞ্চাশের মতো খরচ। আচ্ছা, এক বিঘাতে পঞ্চাশ হাজার টাকার মতো খরচ যায়। আর যদি মানে সহি সালামতে যদি আপনার ফসল আপনি বাজারে বিক্রি করতে পারেন তাইলে কেমন হবে?
এবারকার যে বাজার, এবারকার বাজারে হয়তো বা করার পরে হয়তো পঞ্চাশ ষাট হাজার টাকা থাকবে, মানে তো বাজার খারাপ।
হ্যাঁ, পঞ্চাশ ষাট হাজার থাকবে। এবার বাজার খারাপ, কিন্তু গত বছর আপনি কেমন করেছিলেন বা আপনারা কেমন করেছিলেন?
গতবার তো গতবার তো ভালো, বাচ্চা তোমার দুই লক্ষ টাকা ছিল।
মানে এই চৌত্রিশ শতাংশে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা শুনছেন দাদার মুখে, আমরা আসলে চেষ্টা করি সবসময় যেটা সত্য সেটা তুলে ধরতে। যেটা বলছিলেন যে এবার বাজারটা একটু কম হওয়ার কারণে হয়তো বা এক বিঘাতে পঞ্চাশ হাজার বা এরকম লাভ হতে পারে। আর গত বছর কিন্তু উনি যেটা বলছিলেন যে চৌত্রিশ শতাংশ থেকে, অর্থাৎ এক বিঘা থেকে উনি গত বছর প্রায় দুই লক্ষ টাকা লাভ করেছিলেন। তো আমরা এই তো কথা বলছিলাম প্রকাশচন্দ্র দাদার সাথে।
হ্যাঁ হচ্ছে।
তো এমনিতে এর বাইরে আপনি কি করেন? মরিচের বাইরে আর কিছু করছেন এবার?
আমি আগে দর্জি কাজ করতাম, হুম, দর্জি কাজ করে দেখা যাচ্ছে মানে এখন সবাই শহরমুখী হয়ে গেছে, গ্রামের দর্জি মানুষ পছন্দ করে না, যেটা বাস্তব, যেটা ঠিক আছে, সত্য কথা বলাটাই ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, চলতেছে না। ঠিক আছে, হ্যাঁ।
ওই কারণে ওইটা আমি ছেড়ে দেওয়ার ভিতরে এখন আমি কৃষি নিয়ে কৃষি নিয়ে পড়ে থাকি।
এখন কৃষির দিকে আসছেন। তো কৃষিতে আসার পরে কি মনে হচ্ছে?
কৃষিতে আসার পরে ভালো তো, হ্যাঁ,
ভালো না? তো অনেকেই যে বলেন যে কৃষিতে কোনো লাভ নাই, শুধু লস আর লস, আসলে তারা কেন লস করতেছেন বলেন তো?
তাদের মন মানসিকতাই লসের দিক, ঠিক আছে, তারা আসলে ভালো মানুষ দৃষ্টিকোণের মানুষ না, যেটা বাস্তব কথা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আপনি কৃষিতে ভালো প্রফিট না করতে পারলে, আপনি ভালো যদি সার ওষুধ ঠিক করে ব্যবহার না করেন, তো ধস লস খাবেন।
মানে সঠিকভাবে পরিচর্যা না করা বা সঠিক জাত নির্ণয় না করা, মানে সব মানে না জেনে বুঝে করলে যেটা হয় আর কি।
যেমন এই জমিটা জল বাজে গেছে, ঠিক আছে, আপনি যদি দু ঘন্টা পর এসে ছেঁচেন আপনি গাছ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জল বাজছে, সব মেশিন চলছে
এখন সেটা তো পরে দোষ দিয়ে লাভ হবে না যে কৃষিতে হয় না,
না, সেটা এখন আল্লাহ তাআলা দোষ দেবেন বা ভগবান সৃষ্টিকর্তাকে দোষ দেবেন, হবে না তো।
না হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাদা, অসংখ্য ধন্যবাদ, আপনি কাজ করছেন, আপনার সময় আর বেশি নষ্ট করব না। হ্যাঁ, ভালো থাকবেন, আবারও কথা হবে। হ্যাঁ।
আচ্ছা।
এই মরিচের জমিগুলোতে নারী পুরুষ সকলে একসাথে মিলেমিশে কাজ করছে। পরিবারের সকল সদস্যই কিন্তু সমানভাবে অংশগ্রহণ করছে এই কাজগুলোতে এবং এখানে অনেক নারী শ্রমিক কাজ করে তাদের পরিবার চালায়। এটা দেখে সত্যি অনেক ভালো লাগছিল। আমরা এই মুহূর্তে কথা বলবো আরও একজন কৃষি উদ্যোক্তা মোহাম্মদ সাইফুল ইসলামের সাথে।
প্রিয় দর্শক, আমরা এখন কথা বলছি মোহাম্মদ সাইফুল ইসলাম ভাইয়ের সাথে, যিনি দীর্ঘ প্রায় দশ বছর যাবৎ মরিচ চাষ করছেন এই কাহালুর কল্যাণপুরে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই একটু আগেই তার এই যে জমি থেকে মরিচ গুলো সংগ্রহ করা হচ্ছিল এবং ভাই এই বস্তাগুলো নিয়ে যাচ্ছিলেন রাস্তায় বাজারে নিয়ে যাওয়ার উদ্দেশ্য। তো এখন একটু এই ছায়ায় বসে একটু বিশ্রাম নিচ্ছিলেন এবং এই সময়টা আমি ভাইয়ের সাথে একটু কথা বলছি। ভাই, আপনি কেমন আছেন?
হুম, ভালো আছি।
আচ্ছা, এবার আপনার হচ্ছে কত বিঘা বা কত শতাংশ জমি চাষ করেছেন, মানে মরিচ চাষ হচ্ছে?
আমি টোটাল বাহান্ন শতাংশ জমি চাষ করছি এবারে।
বান্ন শতাংশ। আচ্ছা, এটা কি জাতের আপনি চাষ করেছেন?
প্রিমিয়াম।
আচ্ছা, সবাই ওই প্রিমিয়াম বা প্রিমিয়াম যেটা বলছেন এটাই চাষ করছে না?
হুম,
এটা এই যাত্রার সুবিধাগুলো কি কি আপনার কাছে মনে হচ্ছে?
এই জাতটা আমাদের ফসল ভালো হয়, তারপর দ্রুত বাড়তে হয় এবং ফল বেশি ধরে, ফলের সাইজ ভালো এবং উৎপাদনে বেশি পাই বেঁধে আমরা এটা চাষ করি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা করেন তাই না? আচ্ছা, তো কাহালু আমরা জানি যে কাহালু উপজেলা বিশেষ করে ধান এবং আলুর জন্য খুবই বিখ্যাত বা নাম করা, নামডাক আছে বিশেষ করে। তো আপনাদের এই অঞ্চলটা মরিচ চাষের দিকে কবে থেকে ঝুঁকলো? মানে এটা কবে থেকে হচ্ছে, এই অঞ্চলে মরিচ চাষটা শুরু হয়েছে কবে থেকে?
মরিচ চাষটা শুরু আছে দশ থেকে পনেরো বছর আগে থেকে। পনেরো বছর আগে আমাদের এখানে একটা কৃষক ছিল কল্যাণপুর গ্রামের, অনেক জমি আবাদ করে।
হুম।
উনি প্রথম ফার্স্টে আনার নাম হচ্ছে রমজান।
আচ্ছা।
উনি ফার্স্টে নিয়ে আসে, তারপরে দেখা দেখি মোটামুটি আশপাশের সবাই এই মরিচ চাষে উদ্যুক্ত হয়ে যায় এবং মরিচ চাষে প্রচুর পরিমাণে টাকা পাওয়া যায়।
হুম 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 আচ্ছা।
এবং কৃষক মনে করে যে ধান আবাদ করে আমরা জমিতে শতকে মনো পাই না, আর এই মরিচ আবাদ করে আমরা শতকে প্রায় তাও শুরুর থেকে শেষ পর্যন্ত তাও নিম্ন হলেও পাঁচ সাত মণ পাওয়া যায় এক শতাংশে জমিতে পুরোটা ফসলে।
হুম। এক শতাংশে? আচ্ছা,
এই ক্ষেত্রে ধানের থেকে অনেকটা লাভজনক বিধায় আমরা মরিচটা চাষ করি।
অনেক বেশি। এক বিঘা জমিতে যেখানে ধান চাষ করা হয় সেখানে কেমন লাভ হয়?
হ্যাঁ
কোনো লাভ হয় আমার আপনার মনে হয়?
হ্যাঁ, লাভ তো অবশ্যই হবে। আপনার হ্যাঁ, ধানের জমিতে লাভ অনেক কম এবং ধান হচ্ছে এক ফসলই বা এক একবার কাটলে বেলায় ধানটা তো শেষ।
ধানের জমিতে তো অনেক কম হয়। হুম
আর মরিচ আপনার আমরা প্রায় আট থেকে দশ বার তুলতে পারি একটা গাছ থেকে, তারপরে গাছটা আমাদের আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়।
হুম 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 ইয়ে হয়ে যায়। তার মানে হচ্ছে মরিচ চাষের সুবিধা মেইনলি হচ্ছে যে মরিচ চাষ করে লাভবানটা হচ্ছে মানুষ বেশি, এই জন্য এটাতে মানে ঝুঁকছে।
হ্যাঁ
কিন্তু এটার সমস্যা কি কি আপনার কাছে মনে হচ্ছে, যে কোন বিষয়গুলো আপনারা সমস্যা মনে করেন বা কোন চ্যালেঞ্জগুলো ফেস করেন?
হ্যাঁ, অনেক সময় অনেক ক্ষতিগ্রস্ত পোকামাকড় হ্যান ত্যান, তারপরে আপনার পচন রোগ আছে, পোকার রোগ আছে, এই বিষয়ে অনেক কিছুই ফেস করা যায় এবং তার প্রতিকার সঠিক মতো ওষুধ প্রয়োগ করলে তার প্রতিকার আছে এবং সঠিকভাবে প্রয়োগ করতে হবে।
হুম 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 আচ্ছা
যে সময়ে যেটা লাগবে সেই সময়ে সেটা প্রয়োগ করতে হবে।
আচ্ছা আচ্ছা, সেটাই করতে হবে। আর বৃষ্টি হলে কি ক্ষতি হয়? অতিরিক্ত বৃষ্টি হলে?
বৃষ্টি হলে, অতিরিক্ত বৃষ্টি হলে বলা ক্ষতি হয়।
হুম
অতিরিক্ত বৃষ্টি হলে বলা আপনার গাছ ঝাউরে যায় এবং গাছ দেখা যায় যে পাতা সোজা হয়ে আছে, এই পাতাগুলো হেলে পড়ে যায়।
হুম হুম
আবার অনেক সময় দেখা যাচ্ছে লাগাতার বৃষ্টি যদি ধরে থাকে তাহলে গাছের গোড়ায় আপনার যদি পানি বসে যায় তাহলে ওই গাছটা মরে যাওয়ার আশঙ্কা থাকে বেশি।
মরে যাওয়ার আশঙ্কা থাকে বেশি। হুম হুম হুম
আর বৃষ্টি হওয়ার সাথে সাথে আমরা জমিতে আসি এবং সেচের জন্য আমাদের শ্যালো ইঞ্জিন আছে এবং সাথে সাথে পানি তুলে দেওয়ার চেষ্টা করি।
মানে এখানে আমার সামনে একটা শ্যালো দেখতেছেন, এইখান থেকে কিন্তু পানি উঠায় ফেলতে হয়। আপনাদের যে পঞ্চাশ শতাংশের যে প্রজেক্ট এবার মরিচের, এখানে আপনার খরচটা কেমন হয়েছে?
হ্যাঁ, পঞ্চাশ শতকে এ যাবৎ আমার সম্পূর্ণ খরচ, জমির দাম প্লাস সার, পাউস, লোকজন, এগুলো সব মিলে প্রায় আমার দুই লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
হুম। আচ্ছা, দুই লক্ষ টাকার মতো।
হ্যাঁ,
আর এখান থেকে আপনার যদি ভালোভাবে যদি ফল ফলাফল আপনি পান বা যদি বাজারে সঠিকভাবে বিক্রি করতে পারেন, তাহলে আপনার কেমন প্রফিট আসতে পারে সব কিছু বাদ দিয়ে?
এখন গত বছর তো মোটামুটি ভালো ইনকাম আমরা করছি, কিন্তু এই বছর দাম কমার কারণে ইনকামটা যদি নাও হয় মোটামুটি আমাদের ক্যাশ উঠে তাও এক আধ লক্ষ টাকা হয়তো লাভ করা যেতে পারে এবারে অন্তত বাজার কম হিসেবে।
হুম। এক আধ লক্ষ টাকা তাও থাকবে, যেতে পারে এবার অন্তত। হুম হুম
আর যদি বাজার বেশি থাকতো, একশো টাকা কেজি মরিচ থাকতো আমাদের, তাহলে মোটামুটি লাখ ছয়েক টাকা বিক্রি করতাম আমি।
হুম। বিক্রি করতে পারতেন।
হ্যাঁ,
তো বাজার কি বাড়ার কোনো সম্ভাবনা আছে আপনার কাছে মনে হচ্ছে
বাজার বাড়ার সম্ভাবনা বর্তমানে নাই বললেই চলে। তার কারণ হচ্ছে কি যে প্রচুর পরিমাণে আমাদের মরিচ গাছে ফল ধরছে।
এবার?
হ্যাঁ হ্যাঁ, এই ফলনটা দেখে আমাদের পাইকারি আড়ত যেটা কল্যাণপুর ফকিরতলা বাজার, এই আড়তে যখন দেখা যাচ্ছে ফলনের পরিমাণটা বেশি পায় তখন অটোমেটিকলি দাম কমে যায়, আর যখন দেখা যাচ্ছে আমদানিটা একটু কম হয় তখন দাম বাড়ে।
মানে ফলনটা ভালো আসছে। হুম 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 হুম। বুঝতে পারছি।
এই পরিস্থিতির সৃষ্টি হয়।
আচ্ছা, এখন আপনার এখানে মরিচ আছে, এই মরিচগুলো থাকবে কতদিন আর?
এই মরিচটা এখনো থাকবে হচ্ছে প্রায় তিন মাস।
তিন মাস।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি কৃষিতে আপনি কতদিন ধরে সম্পৃক্ত এই মানে মরিচ চাষ বা আরো অন্যান্য বিষয়গুলোর সাথে?
কৃষিতে সম্পৃক্ত আমি ছিলাম না, কৃষিতে ছিল আমার বাবা।
হুম
বাবার পাশাপাশি আমি যখন লেখাপড়া শেষ করি আর কি, তখন একটা তার সাথে জয়েন করতে করতে মোটামুটি এখন কৃষির সাথে সংযুক্ত হয়ে গেছি এবং পাশাপাশি মুদিখানা দোকান করি আমি।
হুম। আচ্ছা আচ্ছা, কল্যাণপুর বাজারে।
হ্যাঁ, কল্যাণপুর বাজারে।
বুঝতে পারছি।
কৃষিতে আসা ভালো, কৃষিতে টাকা আছে আমাদের, যদি সেটা সঠিকভাবে আমরা প্রয়োগ করতে পারি এবং প্রয়োগের মাধ্যমে যদি ভালো ফলাফল পাওয়া যায় তাহলে কৃষিতে টাকা আছে, এবং তারা যদি নিজে উদ্যোক্তা হতে চায় তারা চেষ্টা করলে করতে পারবে।
হুম হুম হুম
এখন ঘটনা হচ্ছে কৃষি কাজ জানতে হবে, এটা হচ্ছে প্রথমত বিষয়। জানার প্রেক্ষিতে যদি আমরা চাষ করি অবশ্যই লাভজনক হওয়া যাবে এখান থেকে।
হুম হুম
আর দামটা যদি ভালো থাকে, দাম যদি ভালো না থাকে তাহলে লাভ হওয়ার সম্ভাবনা একটু কম থাকে।
হুম
যেরকম গত বছর আমরা প্রায় চারশো টাকা পর্যন্ত মরিচ বিক্রি করেছি প্রথম অবস্থায়।
হুম
প্রথম অবস্থায় চারশো টাকা মরিচ বিক্রি করে মোটামুটি আমরা ভালো লাভবান হয়েছি গত বছর।
হুম
কিন্তু এই বছর দেখা যাচ্ছে যে আমাদের বাজার একটু কমজোরি। তারপরে যে কৃষিতে আমাদের লাভ কম হবে তা না, অবশ্যই লাভ হবে।
হুম হুম
তার কারণ হচ্ছে কি যে গাছ যদি ভালো থাকে আমাদের আল্লাহ তাআলা, তাহলে মোটামুটি এর থেকে টাকা আসবেই আমাদের, যদি আমরা গাছটা মানে সঠিকভাবে তৈরি করতে পারি।
হুম।
অনেক কৃষক আছে দেখা যাচ্ছে গাছ তারা তৈরি করতে পারছে না, সঠিক মতো ওষুধ দিতে পারছে না, সঠিক মতো সেচ দিতে পারছে না।
আচ্ছা, হুম, যত্ন নাই।
হ্যাঁ, এক্ষেত্রে এক্ষেত্রে অনেকটা যত্ন নেয়। এই যে পার্শ্ববর্তী আমাদের একটা জমি আছে, দেখলাম আমি নিজেই, জমিতে প্রচুর পরিমাণ ঘাস জন্মে গেছে, তাহলে তো তার আবার আমাদের সাথে তুলনা হবে না।
হুম, সেটা তো ইয়ে, সেটা তো ওই মরিচ চাষের দোষ দেওয়া লাভ হবে না, সে যদি যত্ন না নেয় সেটা তো আর।
হ্যাঁ হ্যাঁ, তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে যদি আমরা সঠিকভাবে সঠিক চাষ করতে পারি তাহলে অবশ্যই কৃষিতে লাভ আছে আমাদের, কিন্তু সেটা জানতে হবে এবং করতে হবে,
হুম হুম, এবং পরিশ্রমটা করতে হবে।
পরিশ্রমটা করতে হবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাই, আপনি এই কর্মব্যস্ততার মধ্যে যে আপনার এখন অনেক কাজ বাকি আছে আমি জানি, এবং বাজারেরও সময় হয়ে গেছে।
হ্যাঁ,
আপনাদের কল্যাণপুর বাজারটা কয়টায় শুরু হয়?
কল্যাণপুর বাজারটা শুরু হয় একটা থেকে শুরু আমাদের, প্রায় রাত আটটা পর্যন্ত চলে।
হ্যাঁ, রাত আটটা পর্যন্ত চলবে, তাই না?
হ্যাঁ,
ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আবারও কথা হবে। হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ঠিক আছে।
এখন বেলা সোয়া একটা। আমরা সাইফুল ইসলাম ভাইয়ের সাথে কথা বলেই দ্রুত ছুটে চলেছিলাম কল্যাণপুরের সেই বিখ্যাত ফকিরতলা কাঁচামরিচের বাজারের দিকে। যদিও এই বাজারটি বেলা দুটা থেকে ভরপুর শুরু হয়, কিন্তু আমরা কিন্তু আরও আগেই চলে এসেছি এই বাজারটিতে এবং বলা হচ্ছে এটি এখন বাংলাদেশের অন্যতম বৃহৎ কাঁচামরিচের পাইকারি বাজার, যেখান থেকে প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার কেজি কাঁচামরিচ বিক্রি হয়ে থাকে। প্রিয় দর্শক, আজকে আমরা এই বাজারটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং জানাবো এই বাজারের কাঁচামরিচের দাম। জোহরের নামাজের পর থেকেই ফকিরতলা কাঁচামরিচের পাইকারি বাজারে বেচা কেনা শুরু হয়ে থাকে এবং আপনারা দেখছেন এখানে যারা পাইকারিভাবে মরিচ সংগ্রহ করে তারা কিন্তু ইতিমধ্যে মরিচ সংগ্রহ করতে শুরু করেছেন এবং কৃষকরাও মরিচগুলো তাদের বাড়ি থেকে এখানে নিয়ে এসেছেন, কেউ বা অটো ভ্যানে, কেউ ভাড়ে করে। এখান থেকেই এই মরিচগুলো পৌঁছে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। মরিচগুলো পাইকারি আড়তদাররা সংগ্রহ করে শুরুতেই এক জায়গায় ঢেলে রাখে, সেখান থেকে তারা বস্তায় ভরে ওজন করে প্যাকেট করে রাখে। আপনারা দেখছেন এখানে কিন্তু ইতিমধ্যে এক বিশাল কর্মযজ্ঞ শুরু হয়েছে এবং সবাই ব্যস্ত এখানে, এবং এখানে বেশ কিছু ভিন্ন ভিন্ন আড়তদার রয়েছে যারা এখানে সঠিক মূল্যে কৃষকদের থেকে একেবারেই সেরা যে কাঁচামরিচগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করে থাকেন এবং আজকে রাতেই কিন্তু এই মরিচগুলো এখান থেকে ট্রাকের মাধ্যমে দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা একজন কৃষকের সাথে কথা বলবো যিনি এখানে মরিচ বিক্রি করতে এসেছেন এবং তার থেকে আমরা জানব আজকের বাজারটা কেমন যাচ্ছে এবং তারা এবার কতটা লাভবান হচ্ছে সেই বিষয়টা কিন্তু আমরা তার থেকে জানার চেষ্টা করব। আরও বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবো, আপনারা আমাদের সাথেই থাকবেন।
আপনার নাম কি?
ধরলো এখন
হলো এখন। তো আজকে আপনি কত কেজি বিক্রি করলেন?
আমি লিয়ে যাচ্ছি আট বস্তা, মনে হয় পাঁচ মনের মতন হবে।
পাঁচ মনের মতো হবে। কত টাকা কেজি বিক্রি করলেন?
এটা একান্ন টাকা।
একান্ন টাকা। দাম কি একটু কম মনে হচ্ছে?
আগে দাম না কমে, আগে বেশি আসলো তো এখন একটু না দাম কম।
আচ্ছা আচ্ছা। আপনারা এখানে এই কল্যাণপুর যে বাজারটা বা ফকিরতলা যে বাজারটা, এটা কখন থেকে শুরু হয়?
এটা মনে করেন যে ওই বারোটার থেকে বেচা কেনা শুরু হয়।
বারোটার থেকে শুরু, কয়টা পর্যন্ত মোটামুটি?
এটা মনে করেন যে তিনটা পর্যন্ত বেচা কেনা হয়।
তিনটা পর্যন্ত চলে, তাই না? ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ,
সময় গড়ার সাথে সাথে এই বাজারটি আরও জমজমাট হতে শুরু করেছে এবং আপনারা দেখছেন এই বাজারে যারা পাইকারি আড়তদার রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে বেশ কিছু মরিচ সংগ্রহ করে ফেলেছে এবং তারা দ্রুত এই মরিচগুলো বস্তায় ভরছেন যেন তারা তাদের গন্তব্যে এই মরিচগুলো পৌঁছে দিতে পারেন। এবং কৃষকরা অনেক খুশি, কারণ তারা তাদের সেই ফসলটি বিক্রি করে টাকা পেয়েছে হাতে। যদিও এবার বাজারটা একটু কম, তারপরও আমরা আশাবাদী যে সময়ের সাথে সাথে এই মরিচের দাম আরও বৃদ্ধি পাবে এবং এবার যারা মরিচ চাষ করেছেন তারা লাভবান হবে।
তো আজকে আপনারা এই মরিচগুলো কেমন দামে কিনছেন?
বড় ভাই আজকে আমরা মরিচ কিনলাম, এটা হচ্ছে প্রথমে পঞ্চাশ, এখন বর্তমানে চুয়ান্ন, তিপ্পান্ন, তিপ্পান্ন চুয়ান্ন এরকম বাজার এখন।
আচ্ছা
আগে পঞ্চাশ টাকা কিছু মরিচ মারছি, এখন একটু দাম বাড়তি।
আচ্ছা আচ্ছা, আপনারা এই কল্যাণপুর ফকিরতলাতে কতদিন যাবত মরিচ কেনা বেচা করছেন?
আমি এখানে আসছি ভাই আজকে ধরেন চার বছর, চার বছর হচ্ছে, এবছর ধরে চার বছর কিনতেছি।
চার বছরের মতো। এইবার কেমন বাজার যাচ্ছে তুলনামূলক গত বছরগুলোর চাইতে?
গতবারের তুলনায় গতবারও এরকমেরই আমদানি ছিল, আপনার ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, মানে প্রথমে বাজার বেশি ছিল।
হ্যাঁ,
এবারে তো প্রথমে বাজার বেশি ছিল, আপনার একশো তিরিশ, চল্লিশ, একশো পঁচিশ এরকম বাজার ছিল।
আচ্ছা, হুম হুম
কিন্তু এখন সব জায়গার মরিচটা নেমে যাওয়ার কারণে এখন একটু দাম কমে গেছে ভাই।
হুম
আমরা মোকামে আমরা বিক্রি করতে পারতেছি না, কম দামে বিক্রি করা লাগতেছে দেখে এখানে চাষিরাও দাম কম পাচ্ছে, কারণ আপনার পর্যাপ্ত পরিমাণে মরিচ নেমে গেছে এখন সব জায়গার মোকামে।
হুম হুম কম পাচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানকার মরিচগুলো দেশের কোথায় কোথায় যায়?
আমার মরিচ যায় হচ্ছে ভাই আপনার কুমিল্লা থেকে কুমিল্লা নামে, ফেনী নামে, লোহাগাড়া, পটিয়া, চকরিয়া, আমার চকরিয়া পর্যন্ত।
হুম, মানে দেশের সব অঞ্চলে মোটামুটি যাচ্ছে।
জি জি। আবার এদিকে উত্তরবঙ্গে যায় গোবিন্দগঞ্জ, কুড়িগ্রাম, ঠাকুরগাঁ, এদিকেও যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই কল্যাণপুর বা এই ফকিরতলা যে বাজারটা, এটা হচ্ছে আপনার কখন থেকে শুরু হয়, কয়টায় শেষ হয়?
এইটা বাজার শুরু হয় আপনার ধরেন একটার দিকে, তিনটা সাড়ে তিনটার ভিতরে বাজার ক্লিয়ার।
ক্লিয়ার হয়ে যায়, তাই না?
জি জি
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ভাই।
হ্যাঁ
এ পর্যায়ে আমরা আরও একজন কৃষকের সাথে কথা বলবো যিনি এই বাজারেই মরিচ বিক্রি করতে এসেছেন।
ভাই, কেমন আছেন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি আজকে মরিচ নিয়ে এসেছেন কতটুকু?
আমি মরিচ আনছি আজকে আটচল্লিশ কেজি।
আটচল্লিশ কেজি না?
হ্যাঁ,
আর আপনার চাষ করেছেন কতটুকু?
আঠারো শতক।
আঠারো শতক। তো এই অঞ্চলে তো প্রচুর মরিচ চাষ হয়, তাই না?
হ্যাঁ, খুব মরিচ।
আজকে বাজার কেমন যাচ্ছে মরিচের?
আজকে বাজার চলছে পঞ্চাশ বাউান্ন, এটা হচ্ছে স্থানীয় বাজার।
স্থানীয় বাজার গত বছরের তুলনায় কি এবার কম দাম?
হ্যাঁ, এবার দাম কম ভাই, এবারে আবাদও কম হচ্ছে, দামও কম।
কম হওয়ার কারণ কি মনে হচ্ছে?
আবাদও কম হয়েছে,
হ্যাঁ, দামও কম, দামও কম, দামও কম,
আবাদ বেশি না কম? আচ্ছা, মানে গত বছরের তুলনায় এবার দাম অনেকটাই কম, তাই না?
দাম কম, কম। সার খোলের ওষুধের দাম বেশি, কিন্তু খ্যাতের দাম কম, খ্যাতের দাম খুব কম।
কিন্তু আর ফলন কেমন হয়েছে?
ফলন আছে, ফলন আছে, কিন্তু ফলনে থেকে লাভ হচ্ছে না।
লাভ হচ্ছে না, মানে কৃষকরা খুব বেশি লাভবান হতে পারবে না এবার,
না না, খালি তবিলটা দেখবি কোনো রকমই।
মানে কোনো রকম টিকে থাকবে।
হ্যাঁ, এই
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এক বিঘা জমিতে এক লক্ষ টাকা খরচ, মানে এই দাম কমের জন্য আগাচ্ছে না, আগাচ্ছে না।
হুম, মানে আপনাদের আশানুরূপ আগাইতে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এখানে মরিচ কিনতে আসে কোথায় থেকে মানুষজন?
এটা বহু দূর থেকে আসে মানুষ।
দেশের সব অঞ্চল থেকে মোটামুটি।
হ্যাঁ, সব অঞ্চল থেকে, চিটাগাং সিলেট পর্যন্ত যাচ্ছে মরিচ।
আপনাদের এখানকার মরিচের এত মানে কদর কেন? মানে আপনাদের মরিচটা কেন এত ভালো বা কেন?
এই জায়গাটা মানে হাট ভালো হওয়াতে খালি মরিচেরই হাট, বিখ্যাত হাট এটা।
হুম হুম,
এই জায়গার কাঁচা বাজারের জন্য এই বাজারটা লাগাচ্ছে।
আচ্ছা, আর আপনাদের মরিচের কোয়ালিটি কেমন?
কোয়ালিটি আছে, কোয়ালিটি মেলা ধরনের কোয়ালিটি আছে, চিকুন থেকে মোটা পর্যন্ত, মানে মোটার থেকে চিকুনের দাম বেশি।
আচ্ছা, মানে বিভিন্ন ভ্যারাইটিস আছে এবং এটার দামও নির্ভর করে ওই ওইটার উপরে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই বলি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম বগুড়া জেলার কাহালু উপজেলার কল্যাণপুর থেকে। আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল স্বদেশ এগ্রোকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কারণ স্বদেশ এগ্রো সবসময় কৃষির সাথে, কৃষকের সাথে।